আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন বর্তমানে এক অত্যন্ত সংবেদনশীল এবং টালমাটাল উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এক নজিরবিহীন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং এরই ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে তাদের মূল ম্যান্ডেট হয়ে উঠেছে যত দ্রুত সম্ভব একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা। এমন এক পরিস্থিতিতে দেশের প্রধান নির্বাচন কমিশনার সিইসি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। বিবিসিকে দেয়া এক সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যখন বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দলগুলো দ্রুত সময়ে নির্বাচন চাচ্ছে এবং আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে ছক কষছে, তখন সিইসির এই একটি বাক্যই অনেক গভীর অর্থ বহন করে। এর মাধ্যমে কি কেবল নির্বাচন কমিশনের সক্ষমতার কথা বলা হয়েছে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ইউনূস সরকার, রাজনৈতিক দলগুলো, এমনকি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রতিও কোনো বিশেষ বার্তা? চলুন জেনে আসি বিস্তারিত। প্রথমে আমরা প্রধান নির্বাচন কমিশনের একটি বক্তব্যের মূল দিকগুলো একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। সিইসি সরাসরি স্বীকার করে নিয়েছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চ্যালেঞ্জিং। গত বছরের গণ অভ্যুত্থানের আগে ও পরে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক দিনগুলোতে যে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা, সংঘাত ও সহিংসতা দেখা গিয়েছিল, তার রেশ এখনও পুরোপুরি কাটেনি। দেশের বিভিন্ন স্থানে এখনও বিচ্ছিন্ন ঘটনা, পুরনো রাজনৈতিক শত্রুতা এবং ক্ষমতা পরিবর্তনের পর উদ্ভূত কিছু পরিস্থিতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। এমন একটি পরিবেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সবচেয়ে জরুরি হলো স্থিতিশীল ও শান্তিপূর্ণ পরিবেশ। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি চ্যালেঞ্জিং হয়, তাহলে ভোটাররা কিভাবে নির্বিঘ্নে ভোটকেন্দ্রে যাবে, প্রার্থীরা কিভাবে নির্বিঘ্নে প্রচারণা চালাবে? এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবেই কিন্তু উঠে আসে। তবে চ্যালেঞ্জের কথা স্বীকার করেও তিনি দৃঢ়ভাবে বলেছেন নির্বাচন সম্ভব। এই সম্ভব শব্দটি কিন্তু নির্বাচন কমিশনের আত্মবিশ্বাস এবং সংকল্পকে তুলে ধরে।
এর মাধ্যমে কমিশন সম্ভবত একটি বার্তা দিতে চাইছে, তারা যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুত। এটি একদিকে যেমন ভোটারদের আশ্বস্ত করার চেষ্টা, তেমনি অন্যদিকে এটি অন্তর্বর্তীকালীন সরকার এবং সকল রাজনৈতিক দলের প্রতিও একটি স্পষ্ট সংকেত যে নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে পিছপা হবে না এবং যত দ্রুত সম্ভব একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দিকেই এগিয়ে যাচ্ছে। এখন আসা যাক আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। সিইসির এই বক্তব্যের মাধ্যমে কি ইউনূস সরকার, বিএনপি বা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কোনো বিশেষ পক্ষের প্রতি কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা? আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রধান সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত হয়েছে এবং তাদের মূল ম্যান্ডেটই হলো একটি বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন করে ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর করা। বিএনপি সহ অন্যান্য বিরোধী দলগুলো এই সরকারের কাছ থেকে যত দ্রুত সম্ভব নির্বাচন চাইছে, যাতে দীর্ঘদিনের গণতান্ত্রিক সংকট নিরসন হয় এবং একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসতে পারে। অন্যদিকে আওয়ামী লীগ গত বছর ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তাদের রাজনৈতিক কৌশল এবং ভবিষ্যতের পথনকশা নিয়ে কাজ করছে। যদিও তারা এখন সরকারের বাইরে বা রাজনীতির বাইরে, কিন্তু দেশের অন্যতম বৃহৎ দল হিসাবে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করা হচ্ছে। এ প্রেক্ষাপটে প্রধান নির্বাচন কমিশনার যখন বলছেন আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব, তখন এর একাধিক সম্ভাব্য ব্যাখ্যা থাকতে পারে। প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বার্তা। এটি ইউনূস সরকারকে একটি প্রচ্ছন্ন বার্তা দিচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য ইউনূস সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল সহায়তা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা অপরিহার্য। সিইসি হয়তো স্মরণ করিয়ে দিচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্যই হলো একটি নির্বাচন আয়োজন করা এবং এই মন্তব্য তাদের উপর চাপ সৃষ্টি করতে পারে, যাতে তারা কোনোভাবেই পরিস্থিতির অবনতি হতে না দেয় এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করে। এটি তাদের ম্যান্ডেট পূরণের একটি তাগাদা হতে পারে। বিএনপি সহ যারা দ্রুত নির্বাচন চাচ্ছেন তাদের জন্য এটি একটি ইতিবাচক বার্তা। এই বার্তাটি বোঝা যে নির্বাচন কমিশনও দ্রুত নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা এর গুরুত্ব অনুধাবন করছে। অর্থাৎ তাদের দ্রুত নির্বাচনের দাবিকে কমিশন গুরুত্ব দিচ্ছে এবং সেই লক্ষ্যেই কাজ করছে। এটি তাদের আশ্বস্ত করতে পারে যে কমিশনের পক্ষ থেকে নির্বাচন আয়োজনে কোনো বিলম্ব হবে না, যদি না পরিবেশ সম্পূর্ণ প্রতিকূল হয়। তবে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রতি রয়েছে। গত বছর তাদের ক্ষমতাচ্যুতির পর তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করেছিলেন আওয়ামী লীগ হয়তো নির্বাচন ঠেকানো বা রাজনৈতিক অস্থিরতা বাড়ানোর চেষ্টা করতে পারে।
সিইসি হয়তো তাদের পরোক্ষভাবে বলছেন যে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া থেমে থাকবে না, নির্বাচন কমিশন তাদের দায়িত্ব পালন করবে এবং গণতন্ত্রের ধারাবাহিকতা বজায় রাখতে হলে সকলকেই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। এটি তাদের জন্য একটি স্পষ্ট ইঙ্গিত যে তারা যেন নির্বাচনের জন্য প্রস্তুতি নেয় এবং নিজেদের পুনর্গঠিত করে ভোটের মাঠে ফিরে আসে। নির্বাচন ঠেকানো বা আন্দোলন করে নির্বাচন বন্ধ রাখা, এই ধরনের পুরনো রাজনৈতিক কৌশলগুলো আর কোনো বা এই ধরনের কৌশলগুলোর আর কোনো সুযোগ নেই, বরং সকলকেই নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিতে হবে। এই বার্তা তাদের রাজনৈতিক কৌশলে বড় পরিবর্তন আনতে বাধ্য করতে পারে। এখন আমরা এই পরিস্থিতি নিয়ে একটু গভীরে যাব। এই ধরনের একটি পরিস্থিতিতে আগামীতে দেশের রাজনৈতিক গতিপথ কোন দিকে মোড় নিতে পারে, নির্বাচনের আগে কি আমরা সংলাপের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি কিনা? এই প্রশ্নগুলোর উত্তর আমরা রাজনৈতিক বাস্তবতা এবং নিরাপত্তা পরিস্থিতির আলোকে যদি বিশ্লেষণ করি, তাহলে সিইসির এই বক্তব্য সকল রাজনৈতিক দলগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বিএনপি হয়তো তাদের দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আরো জোরালো হবে, কিন্তু একই সাথে তাদেরও নিজেদেরকে নির্বাচনের জন্য প্রস্তুত করতে হবে, কারণ কমিশন নির্বাচন করতে বদ্ধপরিকর। তাদের মাঠের আন্দোলনকে এখন নির্বাচনী কৌশলের দিকে নিয়ে যেতে হবে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের জন্য এটি একটি সুনির্দিষ্ট বার্তা। তারা যদি শুধু পুরনো অবস্থান ধরে রাখে বা নির্বাচন ঠেকাতে চায়, তাহলে রাজনৈতিকভাবে পিছিয়ে পড়ার ঝুঁকি থাকবে। তাদের এখন নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নেয়ার কৌশলগুলো নিয়ে ভাবতে হবে। তাদের জন্য এটি এখন পুনর্গঠন এবং জনসমর্থন পুনরুদ্ধারের সময়। ইউনূস সরকারের জন্য এটি একটি অগ্নিপরীক্ষা। তাদের ম্যান্ডেট অনুযায়ী একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেয়া এখন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং নির্বাচন কমিশনের সাথে সমন্বয় করে কাজ করা তাদের প্রধান দায়িত্ব। গত এক বছরে আমরা পরিস্থিতিতে কিছুটা স্থিতিশীলতা দেখেছি অল্প হলেও, তবে পুরোপুরি স্বাভাবিক কোনোভাবেই বলা যাবে না। আইনশৃঙ্খলা বাহিনীকে শতভাগ নিরপেক্ষভাবে কাজ করতে হবে এবং জনগণের আস্থা অর্জন করতে হবে। এ প্রেক্ষাপটে সকল দলের মধ্যে একটি সংলাপের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশন বা অন্তর্বর্তীকালীন সরকার উভয়ই যদি একটি অন্তর্বর্তীমূলক নির্বাচন কথা ভাবে, তাহলে সংলাপের পরিবেশ তৈরি হতে পারে। এই সংলাপই পারে দেশের চলমান রাজনৈতিক অচল অবস্থা নিরসন ঘটাতে এবং একটি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পথ তৈরি করতে, যা দেশের জন্য অত্যন্ত ইতিবাচক হবে। জনগণের নিরাপত্তা নিশ্চিত না হলে ভোটার উপস্থিতি আশানুরূপ হবে না, যা নির্বাচনের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে জনগণের আস্থা অর্জন করাটাই হবে প্রধান কাজ।
নির্বাচন কমিশনের এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। একদিকে যেমন তারা তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে বদ্ধপরিকর, অন্যদিকে তারা পরোক্ষভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির চ্যালেঞ্জ এবং এর সাথে জড়িত সকল রাজনৈতিক শক্তিকে একটি বার্তা দিয়েছে। ডক্টর ইউনূস সরকারের অধীনে যখন দেশ দ্রুত একটি জাতীয় নির্বাচনের দিকে তাকিয়ে আছে, তখন সিইসির এই মন্তব্য সকল পক্ষকেই তাদের অবস্থান এবং কৌশল পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। বাংলাদেশের গণতন্ত্রের জন্য এটি সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য যদি থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।